আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা মাংসপেশি গঠনের সঠিক ব্যায়াম কি কি সে সম্পর্কে কথা বলব। মাংসপেশি গঠনের জন্য সঠিক ব্যায়াম, ডায়েট এবং বিশ্রামের সমন্বয় জরুরি। শুধু ব্যায়াম করলে হবে না, সাথে ডায়েট এবং বিশ্রামও করতে হবে। চলুন জেনে নেই মাংসপেশি গঠনের জন্য কি কি ব্যায়াম করা উচিত। মাংসপেশি গঠনের জন্য কিছু কার্যকরী ব্যায়াম হলো, প্রাথমিক পর্যায়ে আমরা যে ব্যায়ামগুলো করতে পারি তার ভিতরে পুশ আপস, বুক, কাঁধ এবং ট্রাইসেপস মাংসপেশি গঠনের সহায়তা করে এই পুশ আপস। প্রতিদিন কমপক্ষে 3 সেট এবং প্রতি সেটে 10 থেকে 15 বার এই পুশ আপস করা দরকার। তারপরে আসি পুল আপস। পুল আপস পিঠ এবং বাইসেপস শক্তিশালী করতে কার্যকর। শুরুতে 2 থেকে 3 সেট এবং প্রতি সেটে যতবার আপনি পারেন ততবার পুল আপস করতে পারেন। পুল আপস যত বেশি করতে পারবেন তত পিঠ এবং বাইসেপস শক্তিশালী এবং কার্যকর হবে। তারপরে আসেন স্কোয়াটস। স্কোয়াটস পায়ের পেশি এবং গ্লুটস গঠনে সাহায্য করে। প্রতিদিন 3 সেট এবং প্রতি সেটে 15 থেকে 20 বার স্কোয়াটস করতে হবে। এতে আমাদের পায়ের পেশি শক্তিশালী হবে।
প্লাঙ্কস। প্লাঙ্কস পেটের পেশি শক্তিশালী করতে সহায়তা করে। 30 থেকে 60 সেকেন্ড ধরে রাখতে হবে এবং প্রতিদিন কমপক্ষে 3 বার করতে হবে, তাহলে আমাদের পেটের পেশি শক্ত ও শক্তিশালী হবে। যদি আমরা জিমে ব্যায়াম করি তাহলে কিছু অ্যাডভান্স ব্যায়াম করতে পারি, যেমন বেঞ্চ প্রেস বুকের পেশি গঠনের জন্য খুবই কার্যকর। প্রতিটি সেটে 8 থেকে 10 রেপস, 3 থেকে 4 সেট করতে হবে। ডেডলিফট পিঠ, পা এবং গ্লুটস গঠনের জন্য ডেডলিফট অত্যন্ত উপযোগী। ভার নিয়ন্ত্রণে রেখে ডেডলিফট করতে হবে। বারবেল স্কোয়াট পুরো শরীরের শক্তি বৃদ্ধির জন্য বারবেল স্কোয়াট কার্যকরী ভূমিকা পালন করে। প্রতি সেটে 8 থেকে 10 রেপস এবং 3 থেকে 4 সেট করতে হবে। ডাম্বেল রো পিঠের পেশি গঠনের জন্য প্রতি হাতে ডাম্বেল নিয়ে 8 থেকে 12 রেপস করতে হবে এবং 3 সেট করতে হবে। এবার আসুন আমাদের ডায়েট বা আমরা কি খাবো বা কি খেতে হবে। প্রোটিন জাতীয় খাবার অবশ্যই খেতে হবে। তার ভিতরে ডিম, মুরগির মাংস, মাছ, দুধ, বিভিন্ন প্রকারের বাদাম। কার্বোহাইড্রেট এর মধ্যে ওটস, ব্রাউন রাইস, মিষ্টি আলু খেতে পারেন। ফ্যাট অবশ্যই খেতে হবে, অলিভ অয়েল, বাদাম, অ্যাভোকাডো খেতে পারেন। প্রচুর পানি পান করতে হবে। বিশ্রাম এবং পুনরুদ্ধার, অর্থাৎ সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন বিশ্রাম নিতে হবে। প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে।
আপনার শরীর এবং ওজন অনুযায়ী পরিকল্পনা করতে চাইলে একজন ফিটনেস ট্রেনারের পরামর্শ নিতে পারেন, অথবা আপনি এই ব্যায়ামগুলো নিজে নিজেও করতে পারেন। আশা করি ব্যায়ামগুলো করে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।